বাংলার পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্যে কাজে গিয়ে হেনস্থার শিকার হতে হচ্ছে। এ বিষয়ে আজ বহরমপুরে পুরমন্ত্রী ফিরহাদ হাকিম তিনি এসে তিনি জানিয়েছেন, বাংলার বাইরে পরিযায়ীরা হেনস্থা হচ্ছে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য, তাদের উপরে নেমে আসছে শাস্তির খাড়া। বহরমপুরে এসে বেলা বারোটা নাগাদ পুরমন্ত্রী ফিরহাদ হাকিম তিনি মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের হয়ে ব্যাট ধরলেন।
বিজেপি সরকার আছে, আমাদের বাংলার পরিযায়ী শ্রমিকদের তাদের হ্যারাসমেন্ট হচ্ছে। এটা ভারতবর্ষ, যেখানে আমরা সবাই সব প্রদেশের মানুষ এসে থাকি। বাংলাতেও প্রচুর গুজরাটের মানুষ থাকেন, প্রচুর দিল্লির মানুষ থাকেন, প্রচুর উড়িষ্যার মানুষ থাকেন, সাউথ ইন্ডিয়ার মানুষ, সবাই থাকে বাংলায়। যার যেখানে কাজ সেখানে তিনি থাকেন। কিন্তু সবাইকে এইভাবে যে হ্যারাসমেন্ট হচ্ছে, এটা অত্যন্ত নিন্দনীয়। ভারতের সার্বভৌমত্বের ওপরে আঘাত, অর্থাৎ বাংলার মানুষ বাংলার বাইরে গেলে বাংলাদেশি বলে তাদের তাড়া করা, তাদের লাঞ্ছনা করা, তাদের আটকে রাখা। দিল্লিতে কিছু জায়গায় আছে যেখানে বাংলাদেশি, বাংলাদেশি না বাঙালি পশ্চিমবঙ্গের মানুষ থাকেন, তাদের জল টল সব কেটে দেওয়া হয়েছে। এইভাবে অন্যায় করে শুধু বাংলাদেশি আর আমাদের ভাষা এক বলে আমাদের ওপর এই অত্যাচার, আমাদের শ্রমিকদের ওপর। মুর্শিদাবাদের মানুষ কোথাও যাবে না, তাহলে বড় বড় যে সুন্দর কাজকর্ম করা ইমারত সারা ভারতবর্ষে তৈরি হয়, আর্টিশিয়ান যারা, রাজমিস্ত্রি আর্টিশিয়ান, এদের সারা ভারতবর্ষে ডিম্যান্ড হচ্ছে মুর্শিদাবাদের মানুষ। হয়তো ইতিহাস গড়লে দেখা যাবে, আমি ঠিক বলতে পারবো না, হয়তো তাজমহলের পেছনে মুর্শিদাবাদের মানুষ ছিল। সুতরাং মুর্শিদাবাদ এমন একটা জায়গা যেখানে full of artisans, full of technicians, full of যারা সুন্দর ভাস্কর্য, এইসব মুর্শিদাবাদে পাওয়া যায়। এদের নিয়ে গিয়ে বাইরে কাজ করে এবং তার সাথে যারা যায় হেল্পার, তাদের উপর এরকম অত্যাচার করা, এটা খুব অন্যায় হচ্ছে, ভারতের সার্বভৌমত্বের উপর আঘাত হচ্ছে।